ভাই আমার এখন ক্লান ক্যাপিটাল অ্যাটাক দেওয়া লাগবে। দেখেন ভাই, আপনারা নিজেরাই দেখেন, দেওয়া যাচ্ছে না, কারণটা কি? আসলে এটা কিভাবে সম্ভব? এখনও তো অনেক সময় বাকি আছে, তাহলে দিতে কেন পারছি না? দেখেন কোনোটাই নিচ্ছে না, দ্বিতীয়টাই দিচ্ছি তাও নিচ্ছে না। ক্লানে তো 50 জনের বেশি ধরে না, তারপরে আমাদের 50 জনের অ্যাটাক দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে দেখেন আমার আইডির কোনো নামই নাই। এটা কি সম্ভব কখনো? 50 জন অলরেডি দেওয়া হয়ে গেছে ক্যাপিটাল অ্যাটাক, তবে আমারটা কেন নিচ্ছে না? এই যে এখানে 50 জনই আছে, তাহলে আমি গেলাম কই? আমার আইডিটা কই এখানে? এখানে আমার কোনো আইডি তো দেখতেছি না। বলেন ভাই, কিভাবে এভাবে সম্ভব কিভাবে? আমি তো পারছি না। এখানে 50 জনের ক্যাপিটাল অ্যাটাক দেওয়া কমপ্লিট, অথচ এখান থেকে আমি দিতে পারতেছি না। আমার নামটাও তো এখানে লেখা রয়েছে সারাজ। আমি কি সময় দেরি করে দিয়েছি তার কারণে কি আমি দিতে পারছি না? ভাই আপনারা যদি পারেন তাহলে এর কোনো সমাধান দেখান তো। এখানে এই যে আমি অ্যাটাক দিতে যাচ্ছি, পারতেছি না। এখানে বলতেছে মেম্বারশিপ কমপ্লিট, এই যে 50 জন অলরেডি অ্যাটাক দেওয়া হয়ে গেছে। ক্লানে কি 50 জনের বেশি ধরে? আসলে কি 50 জনের বেশি লোক নেওয়া যায়? এখানে তো 50 জন অ্যাক্টিভ অ্যাটাক দেওয়া কমপ্লিট।